এবার আর গুঞ্জন নয় আইপিএলে দল পেতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান টাইগার পেসারকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করছে শাহরুখ খানের কলকাতা সহ বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি তবে ফিসকে দলে নিতে একটি শর্ত জুড়ে দিয়েছে দলগুলো আইপিএলের সাথে মুস্তাফিজের বন্ধুত্বটা বেশ পুরনো সেই 2016 সাল থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলে আসছে টাইগার পেস বিপ্লবের অন্যতম কারিগর প্রথম এই পুরো ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন কাটার মাস্টার প্রথমবার টুর্নামেন্টটিতে খেলতে সেই বাজিমাত করে ছিলেন তিনি। গেলো আসরে দারুণ পারফর্ম করার পরও ফিজের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে বিদেশি প্লেয়ারদের ইনজুরিতে কপাল খুলতে পারে মুস্তাফিজের। ইতিমধ্যে আইপিএল এর সুযোগ পাওয়া বেশ কয়েকজন পেসার ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন আইপিএল থেকে। ইতিমধ্যে ফিজকে দলে নিতে আগ্রহের কথা জানিয়েছে শাহরুখ খানের মালিকানাধীন দল কলকাতা নাইট রাইডার্স। কানাডা চ্যাম্পিয়নস ট্রফি শুরুর পূর্বে ইনজুরিতে পড়েছেন দক্ষিণ আফ্রিকার পেসার আনরেক নকিয়া। তাতে শঙ্কা দেখা দিয়েছে আইপিএল এ খেলা নিয়ে সৌদি আরবে অনুষ্ঠিত নিলাম থেকে তাকে দলে নিয়েছিল শাহরুখ খানের দল তবে কেবল কলকাতা নাইট রাইডার্স নয় ফিচকে নিতে আগ্রহী হয়েছে আরক বেশ কয়েকটি ফ্রেঞ্চাইজি ইতিমধ্যে এই ফিজকে প্রস্তাব পাঠিয়েছে বলেও বিশেষ সূত্রে জানা গেছে তবে তাতে একটা শর্ত জুড়ে দিয়েছে দলগুলো পুরো টুর্নামেন্ট এনওসি দিলে টাইগার পেসার দলে নেবে ফ্রেঞ্চাইজি গুলো নিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলোর আগ্রহের কারণও রয়েছে যথেষ্ট কেননা ইতিমধ্যে আসরটিতে নিজেকে প্রমাণ করেছেন তিনি গেল আসরেও চেন্নাইয়ের হয়ে খেলে চোদ্দ উইকেট শিকার করেছিলেন তিনি যদিও পুরো টুর্নামেন্টে খেলা হয়নি তার শেষ দিকে দেশের হয়ে খেলতে ফিরে এসেছিলেন তাতে ভাগ্য বদল হয়ে যায় শেষ দিকে টানা পরাজয়ে নিশ্চিত করতে পারেনি দলটি আইপিএল এ যে দলের হয়ে খেলেছেন সেই দলে যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছেন তিনি এখন পর্যন্ত আইপিএল এর পাঁচটি আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে মাঠে নেমেছেন তিনি তবে সবচেয়ে বেশি সফল হয়েছেন প্রথম আসরেই পুরো টুর্নামেন্টে ওই আসরে সানরাইজারদারাবাদের হয়ে ষোল ম্যাচ খেলে স্বীকার করেছিলেন করেন উইকেট রাজস্থান রয়্যালস এর হয়েও দারুণ মৌসুম কাটিয়েছিলেন কাটার মাস্টার দু সালে দলটি হয়ে ১৪ ম্যাচে ১৪টি উইকেট নিয়েছিলেন তিনি যদিও ওই আসরে প্লে অফ খেলা হয়নি দলটি বাকি বোলার রাফিজ কে সঙ্গ দিতে পারলে ওই আসরের গল্পটাও ভিন্ন হতে পারত এখন পর্যন্ত আইপিএল মোট সাতান্ন ম্যাচ খেলেছেন কাটার মাস্টার তাতে একষট্টি উইকেট শিকার করেছেন তিনি